ওরে সুদি গাগুরে, আমায় দে রে দে ছাইরা দে, তোর সুদের জ্বালায় অন্তর আমার কান্দা কান্দা মরে। ওরে সুদি গাগুরে, আমায় দে রে দে ছাইরা দে, তোর সুদের জ্বালায় অন্তর আমার কান্দা কান্দা মরে। ওরে সুদি গাগুরে, সুদের ব্যবসা করতে করতে দেশে বিদেশে ঘুইরা ঘুইরা রে কাগু, সুদের ব্যবসা করতে করতে দেশে বিদেশে ঘুইরা ঘুইরা রে। এখন আইছো বাংলাদেশে, এখন আইছো বাংলাদেশে সুদের হার বাড়াইতে। ওরে সুদি গাগুরে, আমায় দে রে দে ছাইরা দে, তোর সুদের জ্বালায় অন্তর আমার কান্দা কান্দা মরে। ওরে সুদি গাগুরে, সুদের ব্যবসা করতে করতে দেশ বিদেশে ঘুইরা ঘুইরা রে। নোবেল পাইছো ইহুদির হাতে, নোবেল পাইছো ইহুদির হাতে, শান্তি যে বলে। হায়রে এত শান্তির ভিতর বাংলাদেশে অশান্তিতে আছে। ওই ওরে সুদি গাগুরে, আমায় দে রে দে ছাইরা দে, ওরে সুদি গাগুরে, আমায় দে রে দে ছাইরা দে। তোর সুদের জ্বালায় অন্তর আমার কান্দা কান্দা মরে। ওরে সুদি গাগুরে এ।